Good evening everyone, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ দই দিয়ে আলুর দম। তো প্রথমেই আমি তেলে নুন এবং হলুদ মাখিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব এবং যেহেতু এটা নিরামিষ তাতে আমি ব্যবহার করছি অবশ্যই ফেটিয়ে রাখা টক দই, একটু জল ব্যবহার করেছি এবং আর একটি পেস্ট যাতে আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এতে জল দিয়েছি যাতে মশলাটা না ধরে যায়। আর ব্যবহার করছি কিছু মশলা যেমন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তার সাথে ব্যবহার করছি অবশ্যই স্বাদ মতো নুন। এবার দেখো আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি আর তেলটাও অলরেডি আলুর দমের জন্য গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এতে যে পেস্টটি আমি রেডি করেছিলাম সেই পেস্টটি দিয়ে দিলাম। আর পেস্টটির সাথে যাতে মশলাটা ভালো করে কষে যায় সেই জন্য আমি মশলাটাও দিয়ে দিলাম। এরপর আমি হাই ফ্লেমে দু মিনিটের জন্য নাড়িয়ে নেব। তারপর আমি টক দইটা দিয়ে দিলাম। এরপর যতক্ষণ না কাঁচা আদার গন্ধটা যাচ্ছে আর টক দইটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নাড়িয়ে নিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর এইখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। তো দেখো আমার ভালো করে টক দই থেকে একদম জলটা বেরিয়ে গেছে আর আমি আলুগুলোও দিয়ে দিয়েছি। আর ফিফটি পার্সেন্ট যে আলুটা সেদ্ধ হওয়া বাকি আছে সেটা টক দই আর জলে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি কুড়ি মিনিটের মধ্যে। তার মধ্যেই আমার আলুর দম রেডি হয়ে যাবে। তো দেখো ঢাকা আমি খুলে দিয়েছি, কুড়ি মিনিট হয়ে গেছে, আমাদের আলুর দম কিন্তু একদম রেডি। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। বাই।